Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Gemz Coin Mining অ্যাপসের খুবই এক্সক্লুসিভ আপডেট ভিডিও শেয়ার করতেছি। তো আপডেট ভিডিও কি আপনারা কিন্তু অলরেডি আমার ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই Gemz Coin Mining অ্যাপসটার যে ডেইলি কম্বো দেয়, এই ডেইলি কম্বোগুলো আপনি এখান থেকে কীভাবে কী ক্লাইম করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে। আর এই প্রসেসটা মূলত Hamstar Kombat থেকেই প্রথমে তারা চালু করছে, আর এখন কিন্তু এই প্রজেক্টেও তারা সেই জিনিসটা চালু করে দিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি Hamstar Kombat Mining অ্যাপসটাকে মিস করে থাকেন তাহলে আপনার জন্য কিন্তু এই Gemz Coin Mining অ্যাপসটা কোনোভাবে মিস করা চলবে না, ঠিক আছে। আর Hamstar Kombat Mining অ্যাপসেও কিন্তু এখনও চাইলে পার্টিসিপেট করতে পারেন, কেননা সেখানে কিন্তু এখনও তারা মাইনিংটা মানে লাইভ রাখছে, ঠিক আছে। এটা কিন্তু কয়েকদিন পরেই লিস্টিং হয়ে যাবে। তো যাক বন্ধুরা, আজকের এই যে ডেইলি কম্বো আছে, ডেইলি আজকের কম্বোটা হয়েছে মূলত আমি আপনার সাথে দেখাচ্ছি। এই যে এই ডেইলি কম্বোটা মূলত আপনারা কীভাবে এখন মিলাবেন আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। আর এই ডেইলি কম্বোটা আমি আপনাদের সাথে শুধুমাত্র একদিন দেখাই দেবো, তারপরে কিন্তু আপনি প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে দেখে আপনারা এখান থেকে মিলাবেন, ঠিক আছে। আর শুরুতে একটা কথা বলি, এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখা দিচ্ছি। তো পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখা দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু জেমসের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে এসেছি। অলরেডি কিন্তু এটা একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই টুইটার চ্যানেল, তো কেউ মিস করে না, ভালো প্রজেক্ট। আর এখানে অলরেডি কিন্তু 646K কমিউনিটির একটা বড় ধরনের টুইটার চ্যানেল। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি না। তো আপনারা যারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করবেন, পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনারা কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এই যে ডেইলি কম্বো কার্ডটা দিছি, এই ডেইলি কম্বো কার্ডটা কিন্তু আপনি দেখে দেখে মিলাবেন, ঠিক আছে। আমি আপনাদের সাথে লাইভে দেখাই দেবো। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Gemz coin next Hamstar Kombat 5 million coin instant free, ঠিক আছে। এটা কিন্তু হ্যামস্টার কম্ব্যাটের সেকেন্ড বলা যায়, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনি ইনস্ট্যান্ট প্রতিদিন 5 মিলিয়ন কম্বো পাবেন, এটা কিন্তু একটা সাধারণ ব্যাপার না, এটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার স্যাপার, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি এইভাবে ঠিক লিখে দেবো। আর এই ডেইলি কম্বো কার্ডটা মূলত এখান থেকে এই যে গিয়ার আছে, ওয়ার্ক আছে, তারপর স্পেশাল আছে, সার্ভিস আছে, এগুলোর ভিতরে আপনি পাবেন। আমি আপনার সাথে ভিডিও দেখে দেবো। তাছাড়া এখানে কিন্তু আমি বাংলাতেও লিখে দিচ্ছি। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে যারা পার্টিসিপেট করেন না তারা কী করবেন, এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে উপরে নিয়ে যাবে, এখানে আসলে কিন্তু আপনি দুইটা স্ক্রিনশট দেওয়া আছে, আপনি কিন্তু এখান থেকে স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রজেক্টটা মূলত টন ব্লকসের আন্ডারে তারা কিন্তু বিল্ড আপ করবে। আর এখানে আমি কিন্তু যা বলা বলেছি, এখানে জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর আপনার চাইলে এখানে কিন্তু এই জয়েন্ট সিস্টেম আছে, জয়েন্ট সিস্টেম ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই ভিডিও দেখেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ভিডিও দেখলেই হবে।
তো যাই হোক, এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু এই যে প্রতিদিন এই যে দেখেন যে 5 million Gemz coin instant free daily combo, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এরকম কিন্তু আপনি কম্বো কার্ডটা পাই যাবেন। তো আমি আপনার সাথে এগুলো দেখাচ্ছি না, আপনারা এখানে যাবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করতেছি, ঠিক আছে। আমি আপনার সাথে জিনিসটা লাইভে দেখাবো। এখান থেকে let's go এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই জয়েন করে নেবেন যারা নতুন আছেন। তো যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই এরকম আসবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু ক্লাইম করে নিছি, আমি কিন্তু প্রতিদিন ক্লাইম করি, ঠিক আছে। আপনারা কিন্তু প্রতিদিন মাইনিং করবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসি। তো এখন আপনারা কী করবেন, এখান থেকে আসার সাথে সাথে এই যে মাইনাসে সরাসরি মাইনে ক্লিক করুন। তো মাইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে ডেলি কম্বোটা দিতে হবে। তো ডেলি কম্বোটা কিন্তু আপনি অবশ্যই কিন্তু এই যে এখান থেকে দেখে নেবেন, এই যে এইটা হচ্ছে মূলত ডেলি কম্বো। এই ডেলি কম্বোটা কিন্তু আমি আপনার সাথে এখন লাইভে মিলাবো। এখানে প্রথমে দেখেন কি বলছে স্টাডি বুটস, তারপর এখান থেকে হার্ডওয়্যার ওয়ালেট, তারপর দেখেন হ্যাশ হ্যাভেন, অর্থাৎ এই তিনটে কিন্তু আপনাকে মিলে হতে হবে। তো আমি এখান থেকে একটু আবার আমার মাইনিং অ্যাপসে যাচ্ছি। তো এখানে আসার সাথে সাথে আমি এখান থেকে যে গিয়ার আছে, তারপর ওয়ার্কস আছে, তারপর সার্ভিস আছে, তারপর স্পেশাল আছে, আপনি এখান থেকে প্রত্যেকটা ক্লিক ক্লিক করে আপনি এখান থেকে সার্চ করবেন, ঠিক আছে। তো এখান থেকে প্রথমে গিয়ারটা সার্চ করবেন। তো গিয়ারে সার্চ করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে প্রথমে আছে এখানে দেখেন কি বলছে স্টাডির বুটস, আপনি এখান থেকে এইটা আমি মিল করবো, ঠিক আছে। এখানে এটা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই যে গেটে ক্লিক করবো, ক্লিক। আর এখানে একটা কথা বলি, আপনি যদি এখান থেকে উল্টাপাল্টা কার্ড সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ব্যালেন্সটা কেটে নেবে, কিন্তু একটা সুবিধাও আছে, আপনার কিন্তু এখানে প্রফিট পার হওয়াটা বেড়ে যাবে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে 100% আমার ভিডিও দেখে কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল ফলো করেও কিন্তু আপনি এখান থেকে মিল করবেন, তাহলে কিন্তু আপনাদের লস হবে না, লাভই হবে। এখান থেকে গেটে ক্লিক করেন, ক্লিক গেট। তো গেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে এই যে ডেলি কম্বো 1 নম্বরটা টিক মার্ক হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি করবেন। তারপর এখানে আরটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি দেখি একটু স্ক্রল আপ করি, দেখেন আমার কিন্তু এখানে 1 নম্বরটা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি আবার একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে মূলত আর একটা যে আছে সেটাও কিন্তু এই পেজের ভিতরেই আছে, আমি আপনার সাথে দেখাচ্ছি। এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। এই যে দেখেন এখানে কি বলছে হার্ডওয়্যার ওয়ালেট। তো হার্ডওয়্যার ওয়ালেটটা কিন্তু এখান থেকে দেখেন আমার কিন্তু তালা মারা, তালা মারা, অর্থাৎ এই হার্ডওয়্যার ওয়ালেটটা কিন্তু আপনাকে আবার আনলক করতে হলে আপনাকে কি করতে হবে, নিচে দেখেন তারা কিছু কথা লিখে দিছে, রিকোয়ার্স টুল ব্যাক লেভেল 9, অর্থাৎ আপনাকে কিন্তু এই যে টুল ব্যাক লেভেলটা আপনাকে 9 পর্যন্ত যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই হার্ডওয়্যার ওয়ালেটটা আনলক হবে, অর্থাৎ এরকমই আসবে। তারপর কিন্তু আপনি এখানে ক্লিক করলে আপনি পরবর্তী ধাপে যাইতে পারেন, ঠিক আছে। তো এখন আমাদের খুঁজতে হবে যে টুল ব্যাক লেভেলটা কোথায় আছে, ঠিক আছে, টুল ব্যাক। তো আমি এখান থেকে একটু স্ক্রল আপ করবো, ভালো করে দেখে নেন, ভালো করে বুঝে নেন, উল্টোপাল্টা কমেন্ট করলে উত্তর দেবো না, ঠিক আছে। ভালো করে বুঝলেই আপনারা কিন্তু সবাই পারবেন। এই দেখেন এখানে কিন্তু এই যে টুল ব্যাক আছে, এই টুল ব্যাকটাও কিন্তু আবার এখানে আমার তালা মারা। এখানে দেখেন এই টুল ব্যাকটা খুলতে হলে দেখেন এখানে কি বলছে, এই যে রিকোয়ার্স টিস বড় লেভেল 4, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে আবার টিস বড় লেভেলটা আনলক করতে হবে। এখন টিস বড় লেভেলটা আবার কোথায় আছে সেটাও একটু খুঁজতে হবে। তো এখান থেকে আমি যদি এখান থেকে ওয়ার্কসে যাই, তো ওয়ার্কে যাওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে হবে, এই দেখেন ওয়ার্কে কিন্তু এই যে টিস বড় লেভেলটা আছে, এটা কি করতে হবে, আপনার কিন্তু 4টে লেভেল বাড়াইতে হবে।
তো এই লেভেলগুলো বাড়াইতে হলে কিন্তু আপনাকে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে। তো যাই হোক, আমার এখানে আছে, আমি কি করবো, এখান থেকে এই টিস বড় এটা একটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে গেটে ক্লিক করুন। তো গেটে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু লেভেল 2-তে চলে আসছে। আমি যদি এখানে আবারটা ক্লিক করি, তারপর এখান থেকে গেটে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি আরেকটা ক্লিক করি, তারপর এখান থেকে গেটে ক্লিক করবো। দেখেন আমার কিন্তু এখানে টিস বড়টা আমার 4 লেভেল হয়ে গেছে, ঠিক আছে। তো যেহেতু আমার এই লেভেলটা 4 হয়ে গেছে, তারপর আমি যদি এখান থেকে এই গিয়ারে ক্লিক করি, গিয়ারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখবেন আমার কিন্তু এই দেখেন এই যে টুল ব্যাগ, এটা কিন্তু আনলক হয়ে গেছে, ঠিক আছে। এখন এইটাকে কিন্তু আপনাকে আবার 9টা লেভেল করতে হবে। এখান দেখেন তারা বলে দিচ্ছে নিচে, আমি আপনাদের সাথে আবার একটু দেখাইছি। এখান থেকে এই একটু স্ক্রল আপ করি, এই দেখেন এখানে কিন্তু তারা বলে দিচ্ছে টুল ব্যাক লেভেল 9, অর্থাৎ এখানে কিন্তু টুল ব্যাগটাকে আপনাকে 9টা লেভেল পর্যন্ত বাড়াইতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এইটাকে 9টা লেভেল করব, এখানে ক্লিক করব, এখানে গেট, তারপর এখানে ক্লিক করব, তো এখানে গেট। এগুলো করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে। আর এই ব্যালেন্সটা কিন্তু আপনার কেটে নিচ্ছে ফাও ফাও না, আপনার কিন্তু এই যে প্রফিট পার হওয়ার কিন্তু আপনাকে বাড়াইও দেবে, ঠিক আছে। এগুলো আপনারা জানেন, আমরা হ্যামস্টার কমব্যাটে কাজ করছি। তো এখান থেকে 6, তারপর এখান থেকে 7 হয়ে গেছে, 8, তারপর এখান থেকে এই 9, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে 9 লেভেল বাড়াইছি। এখন যদি আপনি একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখবেন এখানে কিন্তু আপনার ওই অপশনটা খুলে যাবে। দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমার এখানে হার্ডওয়্যার ওয়ালেটটা আনলক হয়ে গেছে। তো আমি যদি এখন এখানটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখানে গেটেতে ক্লিক করি, ক্লিক গেট, তো গেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই ডেইলি কম্বোটা 2 হয়ে গেছে। ঠিক এভাবে আপনি কাজটা করে নেবেন। তো এইটা করার পর আপনি এখান থেকে আবারটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনি একটু স্ক্রল আপ করবেন, ঠিক আছে। স্ক্রল আপ করার সাথে সাথে এখান দেখেন আমার কিন্তু এই যে 2টা হয়ে গেছে। তো ফাইনালি আর একটা যে কার্ড আছে সেই কার্ডটা একটু আমার একটু দেখতে হবে। এই কার্ডটা হয়েছে মূলত এই যে হ্যাশ সেভেন, এই হ্যাশ সেভেনটা মূলত আমাকে এখানে আবার এই তৃতীয় নম্বর ঘরে বসাইতে হবে। তো এইটা আপনি খুঁজতে থাকবেন, এখানে যে কোনো জায়গায় খুঁজবেন, যে কোনো জায়গায় খুঁজতে খুঁজতে অবশ্যই কিন্তু পাই যাবেন। তো এই দেখেন এখানে কিন্তু এইটা আছে, ঠিক আছে। এটা মূলত আজকেরটা হয়েছে সার্ভিস। এখানে যে কোনো জায়গায় যেটা থাকতে পারে, এখানে সার্ভিসে যাবেন, এখানে সার্ভিস আসার সাথে সাথে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে হ্যাশ সেভেন এটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে গেটে ক্লিক করুন। তো গেটে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এখানে ডেইলি কম্বো 3টে হয়ে গেছে, ঠিক আছে। এবং ইনস্ট্যান্ট আমার কিন্তু তারা 5 মিলিয়ন কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। এটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার স্যাপার। দেখেন আমার কিন্তু এখানে এই যে এখানে আমার কিন্তু কয়েনটা বেড়ে গেছে, ইনস্ট্যান্ট বেড়ে গেছে, ঠিক আছে। ডেইলি কম্বোটা আপনি এইভাবে ঠিক নেবেন, আর এখানে কিন্তু এরকম টিকমার্ক চলে আসবে। তো এইভাবে কাজগুলো করবেন, কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করেন না। তাছাড়া এখানে কিন্তু স্পেশাল ব্যাপার স্যাপার আছে। আপনারা যদি এখান থেকে দেখেন, এই যে এখানে যদি আপনি মিসটে ক্লিক করেন, তো মিসটে এই মুহূর্তে আমি কোনো মিস করি নাই, আপনারা প্রতিদিন কিন্তু এখান থেকে নেবেন, ঠিক আছে। স্পেশাল আসার পর এখানে অনেকগুলো অপশন আছে, এই যে অ্যাভেলেবেল যেগুলো আছে এগুলো কিন্তু আপনি এখান থেকে নিয়ে রাখবেন, ঠিক আছে। এখান থেকে অ্যাভেলেবেল থেকে মূলত এই যে আপনার ওনে নিতে হবে, ঠিক আছে। আপনার এখান থেকে যে অ্যাভেলেবেলে ক্লিক করুন, অ্যাভেলেবেলে ক্লিক করার পর এখান থেকে এই যে এটা ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি গেটে ক্লিক করুন। তো গেটে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার এই ওনে চলে যাবে, ঠিক আছে। আপনি কিন্তু অবশ্যই এই ওনে নেবেন। অ্যাভেলেবেলে যেগুলো আছে এখান থেকে আপনি অবশ্যই ওনে নিয়ে রাখবেন। তো আমি এখান থেকে এগুলো নিয়ে রাখছি, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে সেন্ড ফ্রি গিফট, আমি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে এসেছে। আমি এটা আসলে গ্রুপে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে।
আপনারা এখান থেকে এটা জয়েন করে নেবেন। তো দেখেন আমি কিন্তু এটা এখানে শেয়ার করে দিছি, তো আপনারা ঠিক এভাবে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আমি আবার চলে যাচ্ছি আবার সেখানে। তো এখানে আসার সাথে সাথে আমার কিন্তু এটা আশা করা যায় এখান থেকে এই ওনেও চলে আসবে, ঠিক আছে। এখানে অ্যাভেলেবেল আছে, এটা কোনো সমস্যা নেই। তারপর এখানে এটা কিন্তু এখনও আনলক হয় নাই। এখান থেকে আমি এই দুইটা কী করবো, এখানে এটা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এতগুলো কয়েন যাবে। তো আমি যাই হোক এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমার এখান থেকে এখানে চলে যাওয়ার কথা। তারপর এখান থেকে এইটাও কিন্তু আনলক হয় নাই। তো তারপর এখানে একটা আছে, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এতগুলো লাগবে, আমি এখানে গেটে ক্লিক করব। তো গেটে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে এই যে মিক্সটা কিন্তু আমার একটাও নাই অ্যাভেলেবেল। দেখেন আমার অ্যাভেলেবেল কিন্তু এখান থেকে আছে মূলত এই একটা। তো এইটা খুব সম্ভবত আপনার গিফট, এটা আপনারা এখান থেকে আমি তো শেয়ার করে দিছি চ্যানেলে, ঠিক আছে। তারপর এখান থেকে ওনে ক্লিক করুন। তো ওনে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখান থেকে এগুলো নিয়ে রাখছি। এগুলো কিন্তু আপনারা অবশ্যই এই ওনে রাখবেন, এখানে কিন্তু মিসে যদি যায় না, মিসে গেলে কিন্তু আপনার সমস্যা হবে। তো যাক বন্ধুরা, এগুলো আপনারা সবাই জানেন আসলে Hamstar Kombat, এগুলো আমি আপনার সাথে দেখাইছিলাম। তো আপনারা ঠিক এভাবে কাজগুলো করবেন। তো আমার ব্যালেন্স কিন্তু অলরেডি অনেকগুলো কেটে গেছে। তো কার্ডগুলো নিতে হলে ব্যালেন্স কাটতে হবে। এই ব্যালেন্স আসলে অরিজিনাল ব্যালেন্সটা আপনারা কিন্তু সবাই জানেন। এই ব্যালেন্সটা আপনি যদি এই কাজগুলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে তারা এই ব্যালেন্সের উপর তারা ভবিষ্যতে একটা এয়ারড্রপ দেবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।